বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দশম অধ্যায় আর্থিক অবস্থা বিবরণী বিবরণীর নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি আর্থিক অবস্থা বিবরণীর পাঁচটি ধাপ রয়েছে। নবম এবং দশম শ্রেণীর তিনটি ধাপ পরীক্ষায় আসে আর দুটি ধাপ, শেষ দুটি ধাপ পরীক্ষায় আসে না। তাহলে প্রথম তিনটি ধাপগুলো হচ্ছে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণী। এখন এই তিনটের মধ্যে ইতিমধ্যে আমরা বিশদ আয় বিবরণীর আমরা পর্ব আকারে সেগুলো সাজিয়েছি। যদি তোমরা মিস করে থাকো সে আমার পর্বগুলো তোমরা আমার পেজে গিয়ে সেগুলো দেখতে পারো। আর আজকে আমি যে পর্ব নিয়ে তোমাদের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছি, আজকে আমার বিষয় হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। আমি মালিকানা সত্ত্ব বিবরণী কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে আজকে আমরা এই পর্বে আলোচনা করব। চলো আমরা এই পর্ব নিয়ে আলোচনা করি। এখানে আমি বোর্ডে স্ক্রিনে কিছু জিনিস লিখে রেখেছি যে আমরা জানি মালিকানা সত্ত্ব বিবরণীর উপাদান হচ্ছে চারটি এবং দুটি উপাদান উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে আর দুটি উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করে। এবং সেগুলো কি, যে মূলধনের সাথে আমার আয় যোগ হয় এবং ব্যয় কি বিয়োগ হয়, উত্তোলন বিয়োগ হয়। ঠিক আছে, তাহলে তাহলে আমরা বিশেষ মালিকানা সত্ত্ব বিবরণী আমাদের হচ্ছে মোট আইটেম হচ্ছে আমার চারটা, মূলধনের সাথে আয় যোগ, ব্যয় বিয়োগ এবং উত্তোলন বিয়োগ করতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা লিখছি উত্তোলনের উপর উত্তোলনের উপর সব সময় ছয় মাসের সুদ ধার্য করতে হয়। তাহলে কি করতে হয়, উত্তোলনের উপর, এটা জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে যে উত্তোলনের উপর সব সময় ছয় মাসের সুদ ধার্য করা হয়। ঠিক আছে, কিন্তু আরেকটা কথা আছে যে মালিক প্রতিষ্ঠান থেকে নগদ টাকা উত্তোলন করতে পারে, আবার কিন্তু পণ্য উত্তোলন করতে পারে। আমরা আমাদেরকে মনে রাখতে হবে যে শুধু নগদ উত্তোলনের উপর আমাদের সুদ ধার্য করতে হবে এবং সেই সুদটা অবশ্যই ছয় মাসে ধার্য করতে হবে, ছয় মাসে কাটতে হবে। এটা তোমাদের মাথায় খেয়াল রাখতে হবে। এবং সেই ছয় মাস কিভাবে বের করতে হবে, তুমি বারো দিয়ে ভাগ করবে, যে টাকাটা আছে ওই টাকার সাথে টাকার সাথে কি বারো দিয়ে ভাগ ছয় দিয়ে গুণ, গুণ করলে যে টাকাটা বাড়ালো সেটাই কিন্তু ছয় মাসের সুদ নগদ টাকার উপরে তোমাকে বের করতে হবে। আরেকটা জিনিস আছে কি, পণ্য উত্তোলনের উপর কোনো সুদ ধার্য করা হয় না। এটা মনে রাখতে হবে যে পণ্য উত্তোলনের উপর কোনো সুদ ধার্য করা হয় না। আরেকটা যে জিনিসটা আছে সেটা কি, অতিরিক্ত মূলধনের উপর তারিখ অনুযায়ী সুদ ধার্য করতে হবে। অতিরিক্ত মূলধন অনুযায়ী তুমি এই বিষয়টা কোথায় পাবে, এটা কিন্তু তোমাকে অবশ্যই সমন্বয় দেখতে হবে। সমন্বয় এই জিনিসটা থাকবে যে তুমি ব্যবসা প্রতিষ্ঠানে আরো এত টাকা তুমি কি করেছ, ব্যবসায় আনয়ন করেছ, এটা সমন্বয় দেওয়া থাকবে এবং সেটাই অতিরিক্ত মূলধন। আর সেই অতিরিক্ত মূলধনের উপর তারিখ অনুযায়ী সুদ ধার্য করতে হবে। যেমন এটা তুমি ইচ্ছা করলে ছয় মাসের, ইচ্ছা করলে পাঁচ মাসে তুমি ধরতে পারবে না। সেরকম যদি থাকে এক সাত দুই হাজার তার মানে তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে এই যে তারিখ এক এক সাত দুই হাজার বাইশ যা আছে, এই এক এক সাত দুই হাজার বাইশ অর্থাৎ সাত মাসের থেকে তোমাকে সুদটা ধার্য করতে হবে। ঠিক আছে, চলো আমরা এখন একটা ফরম্যাট তৈরি করেছি, সেই ফরম্যাটটা আমরা একটু আলোচনা করি। এই ফরম্যাটটা কি? মালিকানা সত্ত্ব বিবরণী। তাই মালিকানা সত্ত্ব বিবরণী কি? ফরম্যাটটা হচ্ছে বিবরণ টাকা টাকা। যেহেতু মালিকানা সত্ত্ব বিবরণী মূলধন থেকে শুরু হয়, আমরা এখানে এই মূলধন লিখবো। এই মূলধনটা রেয়া মিলে তোমাকে থাকবে, সেখান থেকে তুমি রেয়া মিল থেকে মূলধনটা নিয়ে আসবে। নিয়ে আসার পর কি লিখছি? যোগ অতিরিক্ত মূলধন। যোগ কি? অতিরিক্ত মূলধন। এই অতিরিক্ত মূলধন তোমার কোথায় থাকবে? সমন্বয় দেওয়া থাকবে। সেখান থেকে তোমাকে অবশ্যই বের করে সেই অতিরিক্ত মূলধন তোমাকে কি করতে হবে? মূলধনের সাথে যোগ করতে হবে। তারপর যোগ কি? মূলধনের সুদ। এই জায়গায় তুমি সবসময় যে জিনিসটা ভুল করবা, যে কি আমরা এই মূলধনের সুদটা রেয়া মিলে দেওয়া থাকবে একটা, আরেকটা থাকবে সমন্বয়। এখন তুমি রেয়া মিলে দেওয়া আছে, তুমি মূলধনের সুদ নিয়ে এখানে ওই রেয়া মিলের সুদটা এখানে নিয়ে এসে যোগ করে দিলা, অঙ্ক তোমার আর হবে না, এটা কাটা যাবে অঙ্ক। কারণ এই মূলধনের সুদটা কিন্তু আমরা এই বিশদ আয় বিবরণীতে করার সময় অপরিচালন ব্যয়ের মধ্যে মূলধনের সুদ কিন্তু আমরা ট্রান্সফার করে দিচ্ছি। আর আমরা জানি রেয়া মিলের এন্ট্রিগুলো একবার যাবে, সমন্বয় এন্ট্রিগুলো দুইবার যাবে। এই যে তুমি যদি রেয়া মিলের এন্ট্রিটা যদি এখানে যোগ করো তাহলে তো অঙ্ক হবে না, এখানে যোগ করতে হবে মূলধনের সুদটা যেটা সমন্বয় দেওয়া আছে সেটা তোমাকে নিয়ে এখানে যোগ করতে হবে। আর এই যে রেয়া মিলে যে মূলধনের সুদ থাকবে সেটা হবে কোথায়? আমরা ওই যে বিশদ আয় বিবরণী করছি, এখানে আমরা অপরিচালনা ব্যয় হিসেবে এটা আমরা ট্রান্সফার করে নিয়ে নিছি। সো এখানে রেয়া মিলে মূলধনের সুদটা আসবে না, সমন্বয় মূলধনের সুদটা আসবে। তারপর আসো যোগ নিট লাভ। এই নিট লাভটা আমরা কোথায় কোথায় পাবো? এই নিট লাভটা ইতিমধ্যে তুমি বিশদ আয় বিবরণী করেছো, কারণ বিশদ আয় বিবরণীর মধ্যে নিট লাভ পাওয়া যায়। কারণ কারণ বিশদ আয় বিবরণী প্রস্তুত করাই হয় একটা প্রতিষ্ঠানের নিট লাভ বা নিট ক্ষতি নিরূপণ করার জন্য। তাহলে আমরা বিশদ আয় বিবরণী করেছি, সেখানে নিট লাভ আছে, ওইটা বের করছি, ওইটা এখানে নিয়ে এসে কি করবো? যোগ করবো। তারপর আসো বিয়োগ নিট ক্ষতি। নিট ক্ষতি কি? এই যে বিশদ আয় বিবরণী, একটা প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে, আবার লাভও হতে পারে। যদি ক্ষতি হয় তাহলে এখানে তুমি মাইনাস দিবা, আর যদি লাভ হয় তাহলে তুমি যোগ প্লাস দিবা। তার মানে অনেক সময় প্রতিষ্ঠানের নিট ক্ষতিটাই কম হয়, নিট লাভটাই বেশি হয়। অর্থাৎ সেটা আমরা সবসময় বিশদ আয় বিবরণী যেটা আছে সেটা এখান থেকে এটা পাবো। তারপর আসো কি? বিয়োগ উত্তোলন। বিয়োগ করতে হবে কি? উত্তোলন। সেটা কিন্তু উত্তোলন আমার রেওয়া মিলে থাকবে, আবার তোমার পণ্য উত্তোলন নামে সমন্বয় দেওয়া থাকবে। এই দুটো উত্তোলন, দুটো টাকা আমরা যোগ করে আমরা কি করব? উত্তোলনটা এখানে বিয়োগ করে দেবো। তারপর আসো বিয়োগ উত্তোলনের সুদ। এই জিনিসটা খেয়াল করো, উত্তোলনের সুদ। তাহলে আমরা এই উত্তোলনের সুদটা আমরা কোথায় পাবো? এই যে উত্তোলনের সেই সুদটা আমরা এই জায়গায় লিখছিলাম যে উত্তোলনের উপর সুদ সবসময় ছয় মাসের সুদ ধার্য করতে হবে। তার মানে উত্তোলন সুদটা তোমাকে ছয় মাসের মধ্যেই তোমাকে ধার্য করতে হবে। তাহলে এখানে তুমি উত্তোলন নামে যে পাবে সেটা উত্তোলন সুদ হিসেবে এখানে আমরা লিখে দিব। তারপর আসো কি আয়কর, এটা রেওয়া মিলে দেওয়া থাকে, এই এটা আর আয়কর রেওয়া মিলে দেওয়া থাকবে। তারপর কি এটা বিয়োগ করতে হবে, কারণ এটা আয়কর, এটা মালিককে তার নিজস্ব আর আয়ের উপর কর দেয়, আয়ের উপর যে কর দেয় সেটা হলো আয়কর। এটা মালিক তার ব্যবসা প্রতিষ্ঠানের নিজস্ব, এই জন্য এটা মালিক কোনো ব্যবসা থেকে কোনো মালিক যদি কোনো ব্যবসা থেকে কোনো কিছু নেয় বা মালিকের যদি ব্যবসা থেকে কোনো কিছু উত্তোলন করে সেটা কিন্তু মালিক কর্তৃক হয়ে যাবে। মালিক কর্তৃক মানে হচ্ছে উত্তোলন, মালিকের মাধ্যমে যদি কোনো কিছু নেওয়া হয় প্রতিষ্ঠান থেকে সেটা কিন্তু উত্তোলন হিসেবে তোমাকে দেখাতে হবে। তাহলে আয়কর এটা তোমার একটা উত্তোলন। তারপর বিয়োগ জীবন বীমা প্রিমিয়াম, এটাও মালিক তার নিজের জীবনের জন্য একটা বীমা করে, হ্যাঁ এটা তার মালিক তার নিজের জন্য, মালিক নিজের জন্য হলেই সেটা তোমার জন্য কি হবে, প্রতিষ্ঠানের জন্য উত্তোলন হবে। এই কারণে জীবন বীমা প্রিমিয়াম এটা একটা এক ধরনের উত্তোলন, এটা তোমাকে কি করতে হবে, মাইনাস। মনে রাখতে হবে যে শুধু জীবন বীমা যদি থাকে তাহলে কিন্তু সেটা মাইনাস হবে না, জীবন বীমা প্রিমিয়াম যদি থাকে তাহলে সেটা তোমাকে মাইনাস করতে হবে। তারপর দেখো যোগ কি সাধারণ সঞ্চিতি, এই যদি সাধারণ সঞ্চিতি কথাটা দেওয়া মিলে থাকে তাহলে তুমি এখানে এসে সেটা যোগ করে দিবে। যোগ করার পরে তুমি যে টাকা টোটাল টাকাটা পাইলা সে টাকাটাই হচ্ছে কিন্তু তোমার মালিকানা সত্ত্ব বিবরণী। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি এই ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো তুমি যদি মনে রেখে করতে পারো তাহলে তোমার জন্য কিন্তু মালিকানা সত্ত্ব বিবরণী অতি সহজ হবে। আর মালিকানা সত্ত্ব যখন বিবরণী তুমি সঠিকভাবে করতে পারবা তখন কিন্তু তোমার যে পরবর্তী যে আর্থিক অবস্থা বিবরণী আছে সেটা এখানে তুমি ট্রান্সফার করতে তোমার জন্য সহজ হবে। মালিকানা সত্ত্ব বিবরণী যদি তুমি সঠিকভাবে করতে না পারো তাহলে তোমার এই আর্থিক অবস্থা বিবরণী চূড়ান্ত হিসাব প্রণয়ন করতে সময় তোমার এটা সমস্যা দেখা দিবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই মালিকানা সত্ত্ব বিবরণী বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ, আমার পাশে থেকেও। আসসালামু আলাইকুম।